ওজর পেশ করা যাবে না। আল্লাহ বলছেন, কে বলছেন? লা তা'তাযিরু, কোনো ওজর চলবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তো তোমাদের ঈমানের পরে তোমরা কাফের হয়ে গেছো। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমানের পরে কাফের হয়ে গেছো। মানে ঈমানের বলতে কি, মুসলিম হয়েছিল, হয় বাপ মুসলিম তাই সে মুসলিম হয়েছিল, অথবা সে এতদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো, হজও করেছে 4-5 বার, কিন্তু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের ঈমানের পরে তোমরা আবার কাফের হয়ে গেছো। লা তা'তাযিরু, কোনো ওজর পেশ করো না, কোনো ওজর চলবে না। আল্লাহ সম্পর্কে এরকম বাক্য ব্যবহার করার পরে, আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করার পরে কোনো ওজর চলবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তোমাদের ঈমানের পরে কাফের হয়ে গেছো, নতুন করে মুসলিম হতে হবে, স্বীকার করতে হবে আমি কাফের হয়ে গেছিলাম, আবার মুসলিম হচ্ছি। এই বাক্য বলে।